একটু তাড়াতাড়ি সবাই জয়েন হও।
আসেনি তো আমার কাছে।
আসবে, ওয়েট করো, একটু পরে আসে। আসছে।
আমি একটু বিজি আছি, একটু পরে করছি বুঝলে।
হ্যালো, বলছি সবাই আমার কথা শুনতে পাচ্ছ? ক্লিয়ার একদম কথা?
আচ্ছা,
তো আজকে তোমাদের জন্য লাইভ নিয়ে এসেছি, একটা অন্য রকমই লাইভ। তো তোমাদের বলা হয়নি, টুকটাক বলেছিলাম এর আগে যে আমরা একটা বিজনেস শুরু করছি, তো সেই বিজনেসের জন্য কিছু জিনিসপত্র নিতে এসেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ক্লিয়ার আছে দেখো তো?
বলো যে আমাদের শুরু করে দিয়েছি অলরেডি, তো প্রথম দিন ফার্স্ট ডে।
ঠিক আছে। কেমন আছো বলো সবাই?
দেখো পাঠিয়েছি, পাঠিয়েছি, দেখো ইয়ে করো, পিন করো, বুকিং নাম্বার দেখো,
কই দাঁড়া আসুক। এখান থেকে করা যাবে।
সব পিন করে রাখো। আর একটা কী করে জানি স্ক্রিনে শেয়ার করা যায় জানো তো, দাঁড়াও।
এখান থেকে মানে নাম্বারটা দিতে পারছি না,
কোনো অপশান নেই।
না, ওইটা দেখিয়ে দেবে, ওই যেটা কার্ডটা দেখিয়ে দেবে।
ফেসবুক হলে দেওয়া যাবে।
কার্ডটা দেখিয়ে দিতে পারলো।
ওইটা কোথায় রিসেলিং তোমার ওইটা কোথায়?
কার্ডটা ঠিক আছে।
ঠিক আছে তুমি করো। তো আজকে আমাদের ফার্স্ট ডে, মানে প্রথম দিন বিজনেসের। তো আমরা চলে এসেছি মার্কেটে। মার্কেটে বলতে আমাদের শপে চলে এসেছি, যে সবার সঙ্গে আমরা রিলেটেড হয়ে কাজ করছি। তো চলো কিছু প্রথম দিনে কিছু কিছু স্পেশাল স্পেশাল জিনিস শাড়ি দেখাবো, সেগুলো তোমরা দেখতে থাকো, তোমাদের দিদিভাই দেখাবে আর আমি ক্যামেরার পিছনে থাকছি।
কেমন কি প্রাইস রয়েছে, অনেক কালেকশন দেখাবো, অনেক কালেকশন। তো বেশিরভাগ তো মেয়েরাই আছো আমার অডিয়েন্স, শাড়ি পাগল যারা আছো অবশ্যই পুরো লাইভটা দেখো, একদম কেটে বেরিয়ে যেও না, তাহলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে। করেছো? কই নাম্বার আসলো না তো?
হ্যাঁ দাদা, কি নাম বলো?
Riya Bhattacharyya
আরেকবার দেখো তো, আরেকবার করো, আসেনি নাম্বার।
নাম্বারটা না শো,
ছেড়ে দাও, এটা দিয়ে দেখিয়ে দাও।
কিন্তু যখন লাইটটা যখন থামিয়ে দেবে তখন তো আমার এটা করলে তো কেউ বুঝতে পারবে না।
আচ্ছা দেখো তো আরেকবার করো, আর বলে দেবে একটু মুখে বারবার নাম্বারটা।
এই অডিয়েন্স আসছে তাড়াতাড়ি না, চলে চলে এসেছে অলরেডি।
ব্যাক ক্যামেরা ধরো, এ নাও ধরো ধরো ধরো, স্টার্ট করো।
আজই করো, অডিয়েন্স চলে যাবে কিন্তু। মাইক লাগবে?
না না
আর এসিটা এখানে ঠান্ডাতে মরে যাবো।
হুম হুম যাও।
তো আজকে হচ্ছে এখান থেকে আমরা শাড়ি নিয়ে যাব, ঠিক আছে? তোমাদের আগে দেখাবো শাড়ি কিছু, বিভিন্ন রকম কালেকশন এখানে দেখতে পাচ্ছি। মেন এখানে তাঁত রয়েছে। তো কি শাড়ি আজকে একটু দেখাও, যেগুলো দেখাবে কিন্তু একটু ভালো ভালো কালেকশন একদম।
একদম। তো পুজো তো সামনে এসছে, তো আমি নতুনত্ব কালেকশন দেখাই কিছু।
আর প্রতি প্রতি শেয়ারে 100 জন লাইভে আসলে প্রতি শেয়ারে গিফট থাকবে কমেন্টে। হ্যাঁ,
আচ্ছা দেখো ফার্স্ট কালেকশন এটা রয়েছে, একদম ফুল পার্পল কালার শেডের উপর পাচ্ছ শাড়িটা, তার সাথে একদম কিন্তু এরকম মিনা কাজের মধ্যে থাকছে কালেকশনটা, একদম নতুনত্ব একটা ডিজাইন। তোমাদের অডিয়েন্সকেও বলবো যদি তোমাদের এটা পছন্দ হয়ে থাকে তোমরাও কিন্তু এটা নিতে পারো। বুকিং প্রসেসটা কি রয়েছে আমি জাস্ট স্ক্রিনশট নিয়ে বলে দিচ্ছি। বুকিং প্রসেসটা রয়েছে এটা, তোমরা যে কালেকশনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবে, নিয়ে এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ করতে পারো। যারা বাড়িতে বসে সিঙ্গেল পিস নিতে চাইছো তাদের উদ্দেশ্যে এই প্রথম নাম্বারটা 8100290668, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে তোমরা সিঙ্গেল পিস নিতে পারো, বা যারা হোলসেলে বিজনেস শুরু করতে চাইছো দিদির মতো, তো তোমরাও কিন্তু এখানে কন্ট্যাক্ট করতে পারো, এইগুলো আরো কম রেটে পেয়ে যাচ্ছ।
আচ্ছা, অনেকেই এখানে যারা ভিডিও দেখছে অনেকের ডিমান্ড রয়েছে, এর আগে আমি করেছি লাইভ, তো অনেকে বলে যে সিঙ্গেল পিস চাই, তো সিঙ্গেল পিস কি নিতে পারবে?
তো আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা সিঙ্গেল পিসও এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো।
প্রাইস কি হোলসেল রেট থাকবে?
প্রাইসটা হোলসেল থেকে একটু 200-100 টাকা বেশি আসে, একদমই
একটু বেশি থাকবে, তাই তো একটু কম বেশি।
তাতে
চলো নেক্সট দেখি,
একটু সামান্য কম বেশি। তো হোলসেল যারা নিতে চাইছো এখানে শপে এসে ভিজিট করো।
দেড় ঘন্টা
আরো আমাদের যে নাম্বারগুলো রয়েছে দেখালাম প্রথমে 700 দিয়ে ওই নাম্বারগুলোয় কল করো, আমরা গাইড করে নেবো। তো এই আসছে ফার্স্ট কালার অপশন, যেটা পার্পলের সাথে এরকম সুন্দর একটা কালার অপশন পেয়ে যাচ্ছ, তার সাথে এক্সট্রা কাজ এটা মিনা রয়েছে, পুরো শাড়িটাই কাজ পেয়ে যাচ্ছ এরকম।
জোনের বলো।
অ্যাড্রেসটা দাও একটু,
আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর, শান্তিপুর স্টেশনে নেমে আমাদের নাম্বারগুলোতে কল করো,
বিজি আসছে খুব।
এটা নেটওয়ার্কের জন্য হয়তো।
আমাদের ওখানে লোক থাকে, গাইড করে তোমাদের নিয়ে আসবে। এই আসছে আমাদের নাম্বারগুলো, যে কোনো নাম্বারে কল করো, তোমরা এখানে চলে আসতে পারবে, ঠিক আছে?
বলছি ওয়াইফাইটা
তো চলো ফার্স্ট কালার শাড়িটা দেখিয়ে দিলাম। এটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু পিওর কাতান সিল্কের ওপর, যেটা প্রাইস থাকছে মাত্র কিন্তু 1850 প্রিমিয়াম কোয়ালিটির ওপর। এরপরে দেখাবো একটা নর্মাল প্রাইসের ওপর, যেটা ফুল শাড়িটা কিন্তু এরকম টাইপের কাজ থাকছে, নেভি ব্লুর ওপরে এরকম তোমার কাজটা হবে।
এটা কি রয়েছে শাড়িটা?
এটা তোমরা পেয়ে যাচ্ছ একদম অনলাইন ডেলিভারিও তোমরা পেয়ে যাচ্ছ।
অনলাইন ডেলিভারি হয় কি?
স্ক্রিনশট নিয়ে ওপরের নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করো, অনলাইন ডেলিভারি পেয়ে যাবে। দাদাকে দিয়ে দে
গিফটের ব্যবস্থা আছে,
আচ্ছা নাম্বারটা, হ্যাঁ
নাম্বারটা।
গিফট গিফট।
আচ্ছা, তো আমাদের কিন্তু এখন লাইভটা চলাকালীন গিফটও রয়েছে, তো তোমরা বেশি করে লাইভটা শেয়ার করতে থাকো। লাইভ শেয়ার করলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, যারা ফার্স্ট 50টা শেয়ার করবে তাদের জন্য কিন্তু ফার্স্ট শাড়ি এটা গিফট থাকছে।
তুমি বলো একটু।
একদম 50টা শেয়ার করে ডান কমেন্ট করো, এই শাড়িটা কিন্তু তোমাদের জন্য গিফট থাকছে। তো অবশ্যই ঝটপট করে সেটা করতে থাকো, যারা ভিউয়ার্স রয়েছে তাদের উদ্দেশ্যে বললাম। এই আসছে কালারটা, একদম এই আসছে ফার্স্ট ডিজাইনটা, যেটা নেভি ব্লুর সাথে পেয়ে যাচ্ছ পিওর কাতান সিল্কের ওপর।
বেশি বেশি করে শেয়ার করো।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
সিওডি কি অ্যাভেলেবেল আছে জিজ্ঞাসা করছে।
আমাদের হোলসেল যারা নেবে বান্ডিল ওয়াইজ তাদের জন্য সিওডি অ্যাভেলেবেল, সিঙ্গেল পিসের জন্য অনলাইন। আচ্ছা নেক্সট আরো একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখো তোমার ব্যাঙ্গালোর সিল্কের ওপর ডিজাইনটা দেখো, একদম নতুনত্ব একটা কালেকশন, যেটা ফুল
এটা দেখো কতটা সুন্দর।
400।
পাড়ের ডিজাইনটা দেখো এরকম ব্লু কালার কম্বিনেশন পাচ্ছ, বডিটা থাকছে অরেঞ্জ, আঁচলটা রাখা হয়েছে কিন্তু একদম ব্লু কালার অপশনে, ব্লাউজ পিস সমেত এটা পেয়ে যাচ্ছ।
300 বেশি বলতে পারো, 300 নাকি 300।
ঠিক আছে বলুন, অসুবিধা নেই, বলুন।
আচ্ছা তো এই জিনিসটা যেটা পেয়ে যাচ্ছ মাত্র কিন্তু 1300 টাকা। তোমরা যারা যারা সিঙ্গেল পিস নিতে চাইছো তারা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়েও কিন্তু আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো।
একদম তোমরা কিন্তু এখানে স্ক্রিনশট নিয়ে দেখো নাম্বার দিচ্ছি, ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো, যদি পছন্দ হয় তোমরা কিন্তু সিঙ্গেল পিসও কিন্তু বাড়িতে বসে নিয়ে নিতে পারো।
সিঙ্গেল পিস বাড়িতে বসে পেয়ে যাচ্ছ।
তারপরে এই শাড়িটা দেখো, তোমাকে এই শাড়িটা দেখাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপর প্রিমিয়াম জিনিস এটা থাকছে।
এটা দেখো কতটা মিষ্টি একটা কালার, জাস্ট দেখো
কোয়ালিটিটা বলো তুমি দেখছো তোমার ভিউয়ার্সদের, তুমি কোয়ালিটিটা বলো।
কোয়ালিটি কিন্তু ভীষণই, হ্যাঁ, একদম একদম ভীষণই সুন্দর। জাস্ট একটু ক্লোজে আসো, দেখো শাড়িটা
একদম সফটের ওপর পাবে, আর একদম ছোট বুটির ওপর বডিটা কাজটুকু রয়েছে, আর পাড়ের ডিজাইনটা এরকম টাইপের রাখা হয়েছে।
একদম লাইট ওয়েটও রয়েছে পুরো,
প্রাইস পাচ্ছ মাত্র কিন্তু 1550, প্রিমিয়াম কোয়ালিটির ওপর।
মাত্র 1500 টাকা। তোমরা কিন্তু যারা ভিডিও দেখছো, যারা লাইভ দেখছো, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো যদি পছন্দ হয়।
পুজোর কেনাকাটা যারা করতে চাইছো এখন দিয়ে একদম করতে পারো।
একদম পুজোর কেনাকাটা এখন থেকে শুরু করে দাও। নেক্সট দেখো আর একটা,
এটা একটা জাল কাতান দেখিয়ে দিচ্ছি, দেখো 999 টাকা প্রাইস থাকছে। সমস্ত ভ্যারাইটির দাম কিন্তু থাকছে। লাইভটা কেউ মিস করো না, অবশ্যই লাইভটা শেয়ার করতে থাকো, লাইভ মিস করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো। আমাদের কাছে কিন্তু 150 টাকা দিয়ে কালেকশন শুরু রয়েছে, মানে সিল্কের কালেকশন, সেটাও দেখাবো, তো লাইভটা কেউ মিস করো না। এই কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র 999 টাকায়।
ওয়াও, মাত্র 999 টাকা।
নেক্সট 550 টাকার কিন্তু একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, একজন বলছে 50 শেয়ার ডান, রিয়াজ হ্যান্ডব্যাগস তুলে দেবো।
আচ্ছা, তুমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, তোমার স্ক্রিনশটটা দিয়ে দেবে। অবশ্যই ওপরে যেটা নাম্বার রয়েছে 8100290668, অবশ্যই তুমি গিফট পেয়ে যাবে। স্ক্রিনশটগুলো পাঠিয়ে দাও। এই আসছে কালার অপশন, যেটা কিন্তু ফুল তোমার টিস্যুর ওপরে পেয়ে যাচ্ছ, এক্সট্রা বর্ডার করা রয়েছে একদম।
কোয়ালিটি তো ভীষণই ভালো, ভীষণই।
550 টাকা মাত্র প্রাইস থাকছে। নেক্সট শাড়ি দেখাবো, দেখো একদম স্বর্ণচুরির ওপর, প্রাইস পাচ্ছ মাত্র কিন্তু 980 টাকা। 980-তে, যেটা মার্কেট প্রাইস থাকে মাত্র কিন্তু তোমার 1500 1600 এরকম দামে, সেটা পাচ্ছ মাত্র 980-তে। এরকম কালেকশন যারা যারা নিয়ে বিজনেস শুরু করতে চাইছো, বান্ডিল ওয়াইজ নিলে কিন্তু তাদের রেট আরো কমে আসবে, তো অবশ্যই ভিজিট করো শপে। আর
একদম আমার মতো যারা মনে করছো বিজনেস স্টার্ট করবে, একদম শুরু করছো, কোনো আইডিয়াও নেই তোমাদের বিজনেস করার, তারাও কিন্তু স্টার্ট করতে পারো বাড়িতে বসে। আর অনলাইন ডেলিভারিও কিন্তু রয়েছে।
একদমই তাই, একদমই তাই।
আমাদের 551 জন হয়ে গেছে।
দেখো নেক্সট একটা ডিজাইন দেখাবো, দেখো মালবেরি, সবার
গিফটের কথা বলো।
ওয়াও,
পছন্দের মালবেরি, সবাই পরিচিত আশা করি মালবেরি সম্পর্কে, যেটা মার্কেট রেট 950 1200 এরকম দামে তোমরা কেনো, সেই কালেকশনটা আজকে পাচ্ছ কিন্তু মাত্র 699 টাকা।
এটাই তো
699 টাকা বুক করতে গেলে স্ক্রিনশট নিয়ে ওপরের নাম্বারটাই হোয়াটসঅ্যাপ করতে হবে।
একদম তাড়াতাড়ি বুক করো।
আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা নতুন রয়েছে অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দেবে। নেক্সট দেখাবো আর কি এটা কিসের গিফট?
গিফটের।
গিফট।
আচ্ছা, নেক্সট যারা গিফট করবে মানে শেয়ার করবে তাদের জন্য কিন্তু অবশ্যই এই শাড়িটা রয়েছে।
শেয়ার শেয়ার 50টা।
এবার কিন্তু চাই 80টা শেয়ার, একদম 80টা শেয়ার করে অবশ্যই ডান কমেন্ট করো। নেক্সট দেখাবো, স্ক্রিনশট অবশ্যই রাখবে লাইভটা শেয়ারের। নেক্সট এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, দেখো একদম ফুল একটা কাতান বেনারসির কাজ করা রয়েছে সিল্কের ওপরে, লাইট ওয়েট, একদম লাইট ওয়েটের কালেকশন রয়েছে।
দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর দেখো জাস্ট শাড়িটা, কোয়ালিটি তো ভীষণই ভালো।
তুমি দেখতে পাচ্ছ হাতে ধরে যে কতটা লাইট ওয়েট।
দারুণ, সত্যি সুন্দর।
তোমরা তো বুঝতে পারছো না, দিদিকে অবশ্যই তোমরা ফলো করো, তো তোমরা বুঝতে পারছো দিদি নিজে বলে দিচ্ছে।
বলছে বাংলাদেশ থেকে পাওয়া যাবে,
বাংলাদেশ থেকে তোমরা কল করো, অবশ্যই বেশি পরিমাণ নিলে একদম
হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ সব ডিটেলস তোমরা হোয়াটসঅ্যাপ করো নাম্বারটায়, তাহলে তোমরা সব ডিটেলস পেয়ে যাবে।
ওপরের নাম্বারটাই হোয়াটসঅ্যাপ করবে তোমরা।
দু তিনজনা বলেছে বাংলাদেশ থেকে। এই যে নাম্বারটা রয়েছে,
বাংলাদেশ থেকে ডেলিভারি হয়, বাট সেক্ষেত্রে একটা নিতে পারবে না তোমরা, কারণ একটু বেশি পরিমাণ নিতে হবে, কারণ অনেকটা দূর রয়েছে।
বেশি নিতে হবে, তো বেশি নিলে অবশ্যই হবে।
হ্যাঁ, আর যারা যারা যেখান থেকে ইচ্ছা তোমরা নিতে পারো।
বিজনেসের জন্য তো খুবই ভালো রেট, অনেকটা তোমরা রিজনেবল প্রাইসে পাবে।
এটা দেখো একদম পুজোর একটা ট্রেন্ডি কালেকশন, যেটা কিন্তু ফুল জিমি চোর ওপরে রয়েছে, ঠিক আছে? একদম প্রাইস থাকছে মাত্র কিন্তু 980 টাকা, 980,
মাত্র 980 টাকা।
ওই লেখাটা ওই
জাস্ট দেখো শাড়িটা দেখো জাস্ট,
980 টাকা। পাড়ের ডিজাইনটা দেখো, একদম ফুল কাটদানার ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছে। লাইভ ঝটপট করে সবাইকে শেয়ার করতে পারো, বা যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ওপরের বুকিং নাম্বারে বুক করতে পারো।
একদম।
আর লাইভটা শেয়ার করে অবশ্যই এখানে এসে ভিজিট করতে পারো। তোমরা যারা
ক্লিয়ার এসছে এবার?
ওটা সরো।
বান্ডেল ওয়াইজ নেবে তাদের রেট কিন্তু আরো কমে
হেজির জন্য লোক চলে যাচ্ছে,
জিজ্ঞেস করো
নেবে, কমে আসবে।
500 550 চলে গেছিলো।
অডিয়েন্সকে, অডিয়েন্সকে জিজ্ঞেস করো
মানে হেজি হচ্ছে কেন? ওয়াইফাই তো আছে তো।
নয় এখন 500 550 লোকও চলে গেছিলো। হেজির জন্য চলে যাচ্ছে, 500 550-র উপরে চলে গেছিলো।
লোক কেমন আছে,
এখন কত
হেজির জন্য 178।
11:30।
জিজ্ঞেস করো দেখতে পাচ্ছি কিনা সবাই। বলছি তোমরা যারা দেখছো অডিয়েন্স লাইভ, তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ পুরো? একটু কমেন্ট করো,
পুরো হেজি, পুরো হেজি আসছে।
নাহলে একটু ঘুরে যাও।
হ্যাঁ ক্লিয়ার দরকার।
নেটওয়ার্কের জন্য 500 উঠে গেছিলো।
2500 3000 লাইফ ইয়ে হয়, টোটাল হয় ইউজ।
জিজ্ঞেস করো সবাই কি বলছে, দেখতে পাচ্ছি কিনা
হুম, যা
তোমরা দেখতে পাচ্ছ কি না? অনেকে কমেন্ট করছে দিদি আমার নামটা নিও।
একটু বলো, ক্লিয়ার দেখতে পাচ্ছ
হ্যাঁ হ্যাঁ,
যারা দেখছো লাইভ ক্লিয়ার?
চুমকি, চুমকি বলছে দেখতে পাচ্ছি। চুমকি সরকার বলছে কি হ্যাঁ দেখতে পাচ্ছি। না দিদি আবসা আবসা লাগছে, পাচ্ছে না।
ক্লিয়ার নেই যাবে।
নেটওয়ার্কের জন্য মনে হয়।
এ কি ওয়াইফাই কি বেশি কানেক্ট আছে?
না না, ওয়াইফাই সব কানেকশন তো বন্ধ করালাম ওর জন্য। এই ওয়াইফাই কানেকশন সব আসতে চাইছে না ভাই,
571 লোক রয়েছে।
ওয়াইফাই সব কানেকশন গুলো বন্ধ করো না।
চলো নেক্সট এইটা একটু টাইম হোল্ড করো তাহলে হবে।
বাড়ছে বাড়ছে 200।
কন্টিনিউ কথা বলো। দেখো এটা দেখো, জাস্ট শাড়িটা দেখো ক্লিয়ার।
অল ক্লিয়ার দিদি বলছে একজন।
হ্যাঁ ওইটা নেটওয়ার্কের জন্য আমার মনে হয় কারোর কাছে হেজি হচ্ছে।
ঠিক আছে,
তো চলো আমরা কন্টিনিউ করি।
বলছে পার্টি ওয়্যার শাড়ি দেখাও বলছে।
পার্টি ওয়্যার, আচ্ছা চলো দেখাবো।
একদম এটা একটা বটল গ্রিন এর উপর তোমরা পেয়ে যাচ্ছ। দেখো ফুল পাড়ের ডিজাইনটা এরকম করা রয়েছে, একদম পুজো কালেকশন এগুলো পেয়ে যাচ্ছ 1500 টাকার মধ্যে প্রাইস থাকছে। এটা আসছে আঁচল পোর্শনের ডিজাইনটা ব্লাউজ পিস সমেত। আচ্ছা, পিওর তানা বানার কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিই।
এটা দেখো জাস্ট শাড়িটা দেখো, ডিজাইনটা দেখো
এগুলো তোমরা রিসেপশনেও ইউজ করতে পারবে,
কি সুন্দর।
রিসেপশনেও তোমরা ইউজ করতে পারবে। এগুলো একদম পিওরের কালেকশন আসছে। আমাদের হোলসেল প্রাইস যেটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 4250। সবার কাছে বলবো লাইভটা অবশ্যই শেয়ার করো, যারা প্রিমিয়াম কালেকশন নিতে চাইছো বা সিঙ্গেল পিস নিতে চাইছো হোয়াটসঅ্যাপ করলে তোমরা বুকিং করতে পারবে।
একদম স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, যারা যারা নিতে চাইছো, তোমাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো।
নেক্সট আরো একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখো কাতান সিল্কের উপর এইটা একটা ভ্যারাইটি পেয়ে যাচ্ছ ফুল ইয়েলো কালারের উপর। একদম যারা
কতটা মিষ্টি দেখো কালারটা, কতটা সুন্দর।
যারা নিতে চাইছো ইয়েলো কালার অবশ্যই ট্রাই করতে পারো। অনেকেই হলুদ কালার পছন্দ করো, তো অবশ্যই এগুলো দেখতে পারো।
সামনেই পুজো আসছে, তাড়াতাড়ি করো।
ওই যা
দেখো নাম্বার দিচ্ছি, এই নাম্বারটায় তোমরা হোয়াটসঅ্যাপ করো, তোমাদের যেটা পছন্দ হচ্ছে। যদি বিজনেসের ব্যাপারে কোনো কথা বলতে চাও সেটাও তোমরা হোয়াটসঅ্যাপ করে জানাতে পারো।
নেক্সট একটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর দেখিয়ে দিচ্ছি, দেখো ফুল পাখি মোটিভের কাজ করা রয়েছে, ফুল বডি ডিজাইনটা, তার সাথে কিন্তু পুরো পাড়ের ডিজাইন এরকম টাইপের।
বলছি হলদি ওয়ারের শাড়ি দেখাও।
একদমই। আচ্ছা, সেগুলোও দেখিয়ে দেবো। আর সবাইকে বলবো যারা আমাদের কালেকশন ভালোবাসো অবশ্যই আমাদের শপে এসে ভিজিট করতে পারো। এই নাম্বারগুলোই তোমরা কল করে নিলেই কিন্তু গাইড পেয়ে যাবে। যারা যেখান থেকে দেখছো না কেন এই নাম্বারগুলোই কল করে নেবে। আর আমাদের আউটলেট শুধুমাত্র শান্তিপুরই নয়, আমাদের আউটলেট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ শিলিগুড়িতেও। ওখানে ভিজিট করলে এই কালেকশনগুলো পেয়ে যাবে, বা ওখানে কি করে যাবে এখানে ফোন করলেই কিন্তু তোমাদের ডিটেলস বলে দেওয়া হবে। তো অবশ্যই ফোন নাম্বারে ফোন করতে থাকো তোমরা, ওরকম ভাবে কিন্তু গাইড করে নেওয়া হবে। নেক্সট দেখো, দেখো একটা
হলদির শাড়ি, হলদির শাড়ি চাইছে অনেকে।
বেনারসি কালেকশন,
হলদি
হলদি শাড়ি, গায়ে হলুদের পুরো ইটা দেখিয়ে দেবো।
আচ্ছা দেখাবো, অবশ্যই দেখানো হবে তোমাদের।
সাথে থাকো আর বেশি করে অবশ্যই রিয়াকশনটা দিতে থাকো।
প্রি ওয়েডিং এর জন্য রেডের মধ্যে শাড়ি দেখাও।
আচ্ছা, এই কালেকশনটা দেখিয়ে নিই, তারপর ওইগুলো দাও রেডি। এটা দেখো একটা বেনারসির ওপর কাজটা থাকছে। বেনারসি আমাদের কাছে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র কিন্তু 850 টাকা থেকে। 850 টাকা থেকে বেনারসি স্টার্টিং প্রাইস, যেগুলো আমাদের কিন্তু 35-36 হাজার টাকা অবধিও কিন্তু কালেকশন রয়েছে। তো শপে এসে ভিজিট করতে পারো। সবাইকে বলবো লাইকটা
আর অনলাইনে ব্যবস্থা রয়েছে কিন্তু তোমাদের জন্য, অনলাইনেও তোমরা কিন্তু বুক করতে পারো যারা হোলসেলে নেবে।
Single piece available, single piece available.
একদম বডির কাজটা দেখো, ফুল বডি ডিজাইনটা কিন্তু এরকম টাইপের করা রয়েছে।
সিঙ্গেল পিসের জন্য আমাদের পেজে।
হলদির জন্য অনেকে কমেন্ট করছে আবার।
আচ্ছা, যারা আরো কালেকশন দেখতে চাইছো, সিঙ্গেল পিস নিতে চাইছো, আমাদের শপ নেম রয়েছে শ্রীগুরু শাড়ি কুটির। ফেসবুক লাইভে তোমরা কিন্তু ফলো করতে পারো, শ্রীগুরু শাড়ি কুটির বলে সার্চ করবে, ওখানেও কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন সিঙ্গেল পিস করে তোমরা বাড়িতে বসে ডেলিভারি নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, একদম তোমরা এগুলো গায়ে হলুদের জন্য ইউজ করতে পারো, ভীষণ রিজনেবলের মধ্যে রয়েছে, মাত্র 420 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সমস্ত কালেকশন।
হলদির জন্য।
যার যেটা যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে এগুলো বান্ডেল ওয়াইজ নিলে রেট আরো কমে আসবে।
আর হোলসেলে যদি না এগুলো কেমন রেটে আসবে?
তোমার কত?
এটা সিঙ্গেল পিসের বললেন,
হ্যাঁ, যা বলা হচ্ছে সিঙ্গেল প্রাইসে, হোলসেল নিলে অনেকটাই কমে আসবে।
হ্যাঁ, হোলসেল নিলে তোমার রেট কমে আসবে আরো।
এটা কমে যাবে।
এটা ফুল বডিতে কাজ পেয়ে যাচ্ছ। আচ্ছা, নেক্সট দেখাবো একটা মুগা বেনারসির উপর কালেকশনটা দেখাবো।
150 শাড়ি দেখেন,
দেখো এটা পেয়ে যাচ্ছ ফুল বডি ডিজাইনটা, একদম তোমার পুরোটাই পাতা মোটিভ
দোকানে লাইট কম।
হলুদ দিলেই কেঁপে ওঠে।
কাজ করা।
করো তো একটু নিচু করে করো, দেখো তো।
এইটা না না ঠিক আছে।
না, হলুদ শাড়ি দিলেই কেঁপে ওঠে।
এখন কিন্তু অনেক লোক আছে, একটু ঠিকঠাক বলো।
হুম।
লাইট কালার দিলে কেঁপে ওঠে।
এটা একটা কালেকশন দেখিয়ে নাও, ফুল মুগা বেনারসি কিন্তু পেয়ে যাচ্ছ, একদম pure trendy collection, puja purpose রয়েছে এই সমস্ত।
বলছি আসামে কি যাবে এটা?
আসাম, ত্রিপুরা।
একদম আসাম চলে যাবে, আসাম, ত্রিপুরা, তোমার এই সাইডে যে কোনো জায়গায় অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
আবার একজন বলছে তোমরা কি বাংলাদেশ থেকে অনেক কমেন্ট আসছে, বাংলাদেশে ডেলিভারি দিতে পারবা?
বাংলাদেশ ডেলিভারি
না, বাংলাদেশে হবে না,
আচ্ছা, তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু বাংলাদেশ, শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে কিছু
হোলসেলে নিলে?
হয় না, বেশি না ছাড়া হয় না।
পরিমাণ বেশি নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা একটা দেখিয়ে দিয়েছি। আর যে কোনো জায়গা থেকে যারা যারা দেখছো সিঙ্গেল পিস, তোমরা বাড়িতে বসে এক পিস করেও পেয়ে যাবে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখিয়ে দাও একদম।
তো শান্তিপুর হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, অনেক জিজ্ঞেস করছে।
হ্যাঁ হ্যাঁ, নদিয়া ডিস্ট্রিক্টের শান্তিপুর।
লাইভটা প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো, লাইভটা শেয়ার করতে থাকো গিফটের জন্য, ঠিক আছে?
ব্ল্যাক কালারের বেনারসি হবে?
হুম
একদম হবে, ব্ল্যাক বেনারসি একটা দিও। আচ্ছা, নেক্সট এটা একটা দেখিয়ে দেবো, সাথে থাকো, অবশ্যই দেখাবো। আর লাইভটা শেয়ার করতে থাকো, সবাইকে রিকোয়েস্ট করবো। আর রিয়াকশনটা প্লিজ কন্টিনিউ রাখো।
এই তো ব্ল্যাক।
অনেক জিজ্ঞেস করছে মেদিনীপুরে পাবে? মেদিনীপুরে হ্যাঁ পেয়ে যাবে,
সব জায়গায়, সব জায়গায় পাবে, অল ওভার ইন্ডিয়া।
একদম পেয়ে যাবে, সব জায়গায় পেয়ে যাবে। যারা যেখান থেকে দেখছো সমস্ত জায়গায় পেয়ে যাবে।
পুরুলিয়া থেকে। আচ্ছা,
এটা একটা দেখিয়ে দিচ্ছি, দেখো একদম পিওর কাতান সিল্কের উপর পেয়ে যাচ্ছ, মাত্র প্রাইস থাকছে 1450, 1450।
এই তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে।
একদম ওপরের নাম্বারটা 8100290668 আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। যার যেটা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে এসো।
তাড়াতাড়ি একদম। আর তোমরা লাইভটা বেশি করে শেয়ার করো যারা দেখছো, যারা 50টা শেয়ার করবে তাদের জন্য কিন্তু গিফট আছে।
এটা একটা দেখিয়ে দিচ্ছি, দেখো একদম ফুল ব্যাঙ্গালোর সিল্কের ওপর রাখা হয়েছে কিন্তু তোমার বিষ্ণুপুরী ডিজাইন। বিষ্ণুপুরি যেমন তোমরা ফিগার মোটিভ ফুল শাড়িটা ফলো করো, সেটা বিষ্ণু মানে পিওর সিল্কের ওপর থাকে। এটা পেয়ে যাচ্ছ কিন্তু একদম ব্যাঙ্গালোর সিল্কের ওপর। ডিজাইনটা দেখো, আমি একটু কাছ থেকে দেখাবো, যেটা ফুল পাড়ের ডিজাইন এরকম থাকবে, তার সাথে পুরো বডি ডিজাইনও ফিগার মোটিভ থাকছে, ঠিক আছে? Premium quality design, premium sari এটা থাকছে। এটা প্রাইস পাচ্ছ মাত্র 1850। নেক্সট আরো একটা দেখিয়ে দিচ্ছি, মাত্র আর মাত্র কিন্তু 1100 টাকা প্রাইস থাকছে। 1100 টাকা।
ব্ল্যাকের ওপর।
এই ব্ল্যাকের ওপর এরকম থাকছে জিনিসটা, দেখো পুরোটাই কিন্তু কপারের কাজ, মাত্র 1100 টাকা প্রাইস থাকছে। ফুল বডি এরকম টাইপের কাজ পেয়ে যাচ্ছ, পাড়ের ডিজাইনটা এরকম টাইপের থাকছে।
আর কোয়ালিটি কিন্তু পুরো ভীষণই ভালো কোয়ালিটি, একদম এক নম্বর কোয়ালিটি।
আর সবাইকে বলবো যারা যারা আরো কালেকশন দেখতে চাইছো অবশ্যই আমাদের ফেসবুক পেজ শ্রীগুরু শাড়িকুটির ওখানেও ফলো করতে পারো তোমরা, ওটা ফেসবুক পেজে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে।
দেখো
নেক্সট আরো একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, ফুল পার্পেল কালারের ওপর কিন্তু ফুল বডি ডিজাইন এরকম থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 1250 টাকা প্রাইস থাকছে। ফুল আঁচলের ডিজাইনটা এটা একটু দেখিয়ে দেবো, একদম নতুনত্ব একটা ডিজাইন। পুজো কালেকশন চলে এসেছে সব আমাদের শপে, তো যারা ভিজিট করতে চাইছো, বিজনেস যারা শুরু করতে চাইছো, অবশ্যই আমাদের নাম্বারগুলোয় কন্ট্যাক্ট করো, ভিডিওটা অবশ্যই শেয়ার করো। নেক্সট আরো একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, পিওরের কালেকশন এটা পেয়ে যাচ্ছ, দেখো
কোয়ালিটি
সবাই বলছে কোয়ালিটি সমস্যা।
কত আছে অডিয়েন্স?
182।
182, 300 উঠেছিল।
200 দিতে একসাথে না
অনেকে
নিচ্ছে।
অবশ্যই কোয়ালিটির জন্য।
এই সামনে একটু এগিয়ে গেলে একটু ভালো হচ্ছে, এইখানে লাইটটা তো।
অনেক যেত, 2-2.5 হাজার চলে যেত, কিন্তু লাইট হেজির জন্য কমে যাচ্ছে।
বেশি বড় করে দেখো আরো একটা দেখো।
20 মিনিট হয়ে গেল। আর দুটো একটা দেখিয়ে দাও।
এটা একটা দেখো, এই কালেকশনটা ফুল তোমার চকলেট কালার শেড, তার সাথে কিন্তু কপারের কাজ পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র কিন্তু 1550। ফুল আমকলকা মোটিভ পাড়ের ডিজাইন থাকছে। এই আসলে নাম্বার আমাদের, যে কোনো নাম্বারে তোমরা কল করো না, আর বাড়িতে বসে যারা সিঙ্গেল পিস নিতে চাইছো ওপরের নাম্বারে স্ক্রিনশট করো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, লাস্ট
এখানে দাঁড়িয়ে দেখার জন্য নয়, লাইটগুলো উঁচু করে দিলে না ভালো, নিচ থেকে না ওই রিফ্লেক্ট ওই জন্যই হচ্ছে। যখন সামনে নিচ্ছি তখন তো পরিষ্কার ক্লিয়ার হচ্ছে।
এটা একটা কালার অপশন দেখে নাও, ফুল পিঙ্ক কালারের ওপর কিন্তু এটা পেয়ে যাচ্ছে।
পিঙ্কের মধ্যে।
একদম পিওর তোমার কালেকশন থাকছে, তার সাথে এক্সট্রা মিনা করা থাকছে। পিওরের কালেকশন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো।
দাম কেমন রয়েছে?
এটা প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র 1580 টাকা, মাত্র 1580 টাকায় পেয়ে যাচ্ছ। আমাদের এতগুলো নাম্বার রয়েছে, তোমরা যে কোনো নাম্বারে কল করে নাও। আর যারা লাইভটা মিস করে গেছো তাদের উদ্দেশ্য বলি, যেটা যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের ওপরে নাম্বার, এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ করে বাড়িতে বসে তো কিন্তু তোমার সমস্ত জায়গায় যারা যেখান থেকে দেখছো বাড়িতে বসে ডেলিভারি পেয়ে যাচ্ছ। আর যারা ভাবছো বিজনেস স্টার্ট করবো, যা রেট বলে দিলাম এর চেয়েও আরো প্রচুর রেট কম পেয়ে যাবে। বান্ডেল ওয়াইজ নিলে পরে, হোলসেল নিলে পরে আরো রেট কমে আসবে। তো অবশ্যই শপে এসে তোমরা ভিজিট করতে পারো। আর যারা নিতে চাইছো বাড়িতে বসে একদম
অল ওয়েস্ট বেঙ্গল, অল ইন্ডিয়া এগুলো বলে দিন,
All over India.
all over India delivery available রয়েছে, শুধু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো,
আর অনেকে বলছে বাংলাদেশ থেকে, তোমাদের বাংলাদেশ থেকে নিতে হলে কিন্তু একটু বেশি পরিমাণে নিতে হবে, তাহলে তোমরা পাবে আর কি, পেয়ে যাবে।
পেয়ে যাবে।
যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে।
তো বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দাও। আর পরে তোমরা হয়তো অনেকে দেখছো লাইভটা, তাদের জন্য বলবো তোমরা যে শাড়িগুলো যদি পছন্দ হয় অবশ্যই এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো, ওখান থেকে তোমরা বুক করে নিতে পারবে। আর সব থেকে ভালো যেটা সিঙ্গেল পিস তোমরা নিতে পারবে। অনেক সময় হচ্ছে সিঙ্গেল পিস অ্যাভেলেবেল থাকে না, এগুলো যেহেতু হোলসেল রেটে, মানে এগুলো যেহেতু হোলসেল রেটে তোমরা পেয়ে যাবে, সেটাও কিন্তু একটা ভালো ফেসিলিটি। আর যারা মনে করছো বিজনেস করবে, দেখো আমি কিন্তু বিজনেস সম্পর্কে অত আমার আইডিয়া নেই, বাট বিজনেস সম্পর্কে তোমরা যদি কোনো আইডিয়া নিতে চাও এনারাও কিন্তু তোমাদের আইডিয়া দেবে। তো একবার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নাও। আর যারা মনে করছো আমাদের মতো নিজেদের বিজনেস স্টার্ট করতে চাও, আর দেরি না করে তাড়াতাড়ি করো। এন্ড করে দিয়েছো?
আচ্ছা দাদা, তোমরা আমাদের তো শিলিগুড়িও কাউন্টার আছে, আমাদের 1 আগস্ট মার্চ শিলিগুড়ি ওপেনিং আছে, দাদা।
আচ্ছা, অনেকেই লাইভ দেখছো, তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, লাইভে আবারও আসবো, চিন্তা নেই, তোমাদের সাথে কথা হবে। আর ভিডিও কিন্তু যাবে, জানি না লাইভটা তোমরা কতটা ক্লিয়ার দেখতে পেলে, শাড়িগুলো কতটা ক্লিয়ার দেখতে পেলে।
বলো, কথা বলতে পারলাম না।
আর ডিটেলস কিন্তু একটা ভিডিও আসবে, ভিডিওতে তোমরা কী কী কালেকশন দেখতে চাইছো, কী দেখতে চাইছো সেটা এখানে কমেন্ট যারা করছো কমেন্টে জানিয়ে দাও, তোমরা তোমাদের পছন্দ মতো কালেকশন নিয়ে আসবো। চলো টাটা আজকের মতো।